ছোট্ট একটা দেশ বাংলাদেশ, তার ভিতরে এতগুলো জেলার ভিতরে কিন্তু এক এক জেলায় এক এক রকম সব কিছুরই ভিন্নতা আছে, সব পরিবেশ থেকে শুরু করে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু। এই যেমন সিলেট রেঞ্জে এতটা বছর যাবৎ আছি, অথচ সিলেটে এই মৌলভীবাজারে কত বছর যাবৎ আছি, অথচ এখানে দেখলাম না কখনো আমাদের দেশের রান্না বান্না এখানে কোনো কিছু কেউ রান্না করেছে। যশোর সাতক্ষীরা রান্নার সাথে কিন্তু সিলেটের রান্নার একদমই কোনো রকম কোনো মিল নেই। আমরা যেমন নারকেলের দুধ দিয়ে কত কিছু রান্না করি, কত তরকারি রান্না করি, সিলেটে একটা দিনও দেখলাম না যে নারকেলের দুধ দিয়ে কেউ কোনো কিছু রান্না করেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family blog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সকালবেলা থেকে আসলে অনেক কিছুই করেছি, কিন্তু সেইভাবে আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। শেয়ার করতে গেলে অনেক সময় লাগবে, আর অনেক সময় হয়ে গেলে এতটা সময় আসলে দেখার মতন ধৈর্য কারণ নেই। এই জন্য চেষ্টা করি সামান্য রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করার, কারণ ভয়েস দেওয়ারও একটা ব্যাপার স্যাপার থাকে। আজকে আমি ঝিঙ্গা রান্না করব একদমই যশোর সাতক্ষীরার স্টাইলে, একদম সাতক্ষীরার বাগদা চিংড়ি মাছ দিয়ে আর ঝিঙ্গা দিয়ে। ঝিঙ্গাটা কিন্তু কেটে নিয়েছি আর কি, ঝিঙ্গাটা ভালোই ছিল তো কেটে কুটে নিয়েছি, ওটা কেটে ধুয়ে নিয়েছি। আর আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। জানেনই তো ঝিঙ্গা মানে রান্না করতে গেলে একটুখানি হয়ে যায়, আর বাসার সবাই আলু ভীষণ পছন্দ করে। তো চিংড়ি মাছগুলো তেলের ভিতরে আগে একটু ভালো করে কষিয়ে নিয়েছি, তার ভিতরে আমি দিয়ে দিয়েছি যে পাতলা পাতলা করে রাখা আলুগুলো আর একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে এর ভিতরে আমি পেঁয়াজ, রসুন, তারপরে একটু সামান্য জিরা বাটা দিয়ে এর ভিতরে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো আর কি সামান্য একটুখানি নাগা মরিচ, মানে বোম্বাই মরিচ। আর ঝিঙ্গাতে কিন্তু ঝাল হলে একদমই ভালো লাগে না, তো এর যেহেতু নারকেলের দুধ দিয়ে রান্না করব একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো এর ভিতরে কিন্তু আমি সামান্য মানে ছোট্ট একটা নাগামরিচ দিয়ে দিয়েছি, যেটা আসলে খুবই মানে কি বলবো ঝাল একদমই কম। এটা পাকানা অনেকদিন আসলে ফ্রিজে রাখার পরে এটা লাল হয়ে গিয়েছে আর কি। আর এই নাগামরিচের সুন্দর একটা ফ্লেভার আছে, যেটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। কাঁচামরিচ দিতে পারতাম, কিন্তু নাগামরিচটা আমার ভীষণ পছন্দ, এই জন্য এটা দিয়ে দিয়েছি, যেহেতু ঝাল নেই। ঝিঙ্গা হয়তো যেহেতু একদমই সময় লাগে না, এই জন্য কিন্তু আমি এর ভিতরে আগে আলুটা ভালো করে একটু সিদ্ধ করে নেব, মানে ভালো করে কষিয়ে নেব আর কি। তো ভালো করে হয়ে আসলে তারপরে আমি ঝিঙ্গাটা দিয়ে দেবো। তো এটা ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। ঝিঙ্গা দিয়ে আসলে আর বাগদা চিংড়ি মাছ দিয়ে এইভাবে যদি নারকেলের দুধ দিয়ে রান্না করা হয়, এটার স্বাদ আপনি ভুলবেন না। আমি বলতে পারি যারা আসলে কখনো নারকেলের দুধ দিয়ে ঝিঙ্গা এইভাবে রান্না করেননি বাগদা চিংড়ি মাছ দিয়ে, তারা কিন্তু অবশ্যই একটা বার হলেও ট্রাই করে দেখবেন। আমি আসলে সাধারণত চেষ্টা করি যেই রান্নাটা স্বাদ হয় বাসার সবাই খেয়ে খুবই ভালো বলে, মানে বাইরের কেউ খেয়ে খুবই পছন্দ করে আর কি। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে রান্না করলে আপনারা কখনো নিরাশ না হন। আলুটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এর ভিতরে নারকেলের দুধ দিয়ে দিয়েছি। এখন নারকেলের দুধের সাথে ভালো করে কষে যাবে, আর এর ভিতরে আমি ঝিঙ্গাটা দিয়ে দিলে আর হতে একদমই সময় লাগবে না। একে তো নারকেলের দুধের একটা অসাধারণ ফ্লেভার, তারপরে বাগদা চিংড়ি মাছ, তারপরে আবার এর ভিতরে নাগামরিচ দিয়েছি, এটা বুঝতেই পারছেন কেমন হয়েছে।
দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও তেমন কিন্তু অসাধারণ হয়েছিল আর কি। তো অবশ্যই একটা বার হলো এভাবে ট্রাই করে দেখবেন। তো ঝিঙ্গাটা কিন্তু হতে একদমই সময় লাগবে না। তো ঝিঙ্গার ভিতরে অতিরিক্ত পানি থাকে, এই পানিতেই কিন্তু এটা রান্নাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। তো এটা দিয়ে রান্নাটা হয়ে যাবে আর কি। তো এটা ভালো করে এই জন্য আমি আলুটা আগেই কষিয়ে নিয়েছি। আলুর সাথে ঝিঙ্গার সাথে যদি একসাথে কষাতে যাই তাহলে আর ঝিঙ্গাকে খুঁজে পাওয়া যাবে না। আলুটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে আর এটা কিন্তু রান্না হতে একদমই সময় লাগবে না। ঝিঙা গলতে তো একদমই সময় লাগে না, এর ভিতর থেকে যথেষ্ট পানি বের হয়েছে। এটা থেকে একটু যখন তেল উঠে যাবে তখন আমি এটা নামিয়ে নেব। যারা আসলে কখনো এভাবে রান্না করেননি একটা বার হলো এভাবে ট্রাই করে দেখবেন। ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। তরকারির স্বাদটা ঠিক রাখার জন্য এতে কিন্তু আমি সামান্য চিনি দিয়ে দিয়েছি আর কি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।